আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সম্মুখে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। তো আলোচনার পূর্বেই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে যেহেতু আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, এজন্য দয়া করে কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, এরপরে আপনি আপনার মন্তব্য জানাবেন। তো আজকের আলোচনার বিষয়বস্তু হলো যে ইরানের মানুষগুলো তারা কি মুসলমান নাকি কাফির। এই বিষয়টা আমাদের অনেকের কাছে অস্পষ্ট, এজন্য আজকের সম্পূর্ণ ভিডিওতে আমি এই বিষয়টা স্পষ্ট করে দেব। এজন্য ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা ইতিমধ্যে জেনে গেছি যে ইরান এবং ইসরায়েলের মধ্যে একটি তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে। প্রায় এক সপ্তাহ যাবৎ এই যুদ্ধ চলছে। তো এই যুদ্ধের মধ্যে এর পরিস্থিতি সম্পর্কে আমরা সকলেই জানি, কিন্তু এই যুদ্ধ চলাকালীন বিশেষ করে আমাদের বাংলাদেশের মুসলমানদের কাছে একটি প্রশ্ন থেকেই যায় যে আমরা সকলেই জানি বা আলেমদের মুখ থেকে আমরা শুনি যে ইরানের মানুষ তারা হচ্ছে শিয়া গোষ্ঠী বা তারা হচ্ছে কাফের, আমরা তাদেরকে কাফের হিসেবে ফতোয়া দিয়ে থাকি। তাহলে এই যে এক কাফের গোষ্ঠী আর এক কাফের গোষ্ঠীর সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে, তাহলে এখান থেকে একটি বিষয় আমাদেরকে পরিষ্কার করতে হবে যে আপনি একজন মুসলমান হয়ে কি কাফেরের পক্ষে যাবেন নাকি বিপক্ষে যাবেন। তো আসুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করব। তো আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে যে ইরানের মানুষ তারা কাফের নাকি মুসলমান। তো আজকে নিজে থেকে কোনো বানিয়ে কোনো কথা বলবো না, বরং প্রত্যেকটি কথাই দালিল ভিত্তিক হবে, দলিলের সাথে আমি আপনাদেরকে উপস্থাপন করব এবং ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন যে ইরানের মানুষ তারা মুসলমান নাকি কাফের। তো চলুন আমরা ইরান সম্পর্কে কিছু জেনে নিই। ইরান একটি বৃহত্তম রাষ্ট্র এবং এই রাষ্ট্রের মধ্যে, এই দেশের মধ্যে অধিকাংশ মানুষ হচ্ছে শিয়া গোষ্ঠী। শিয়া বলা হয় দলকে, শিয়া শব্দের অর্থ হচ্ছে দল। তো এই শিয়াদের মধ্যে অনেকগুলো ভাগ রয়েছে এবং প্রত্যেকটা ভাগের মধ্যেই, প্রত্যেকটা দলের মধ্যেই তাদের এক এক ভাগের এক এক দলের এক এক রকম আকীদা। তো আজকে আমরা তাদের আকীদা সম্পর্কে জানব। যদি আপনি ইরানের আকীদা সম্পর্কে জানেন, ইরানের মানুষের আকীদা কি, কোরআন এবং হাদিসের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে, রাসূলের ব্যাপারে, সাহাবা ইকরামদের ব্যাপারে, তাদের বিশ্বাস কি, তাদের আকীদা কি, যদি এই বিষয়গুলো আপনার কাছে স্পষ্ট হয়ে যায় তাহলে আপনি নিজেই এই বিষয়টা বুঝতে পারবেন যে ইরানের মানুষ বাস্তবিক পক্ষে তারা কি মুসলমান নাকি কাফের। তো আসুন আমরা তাদের আকীদা নিয়ে আগে আলোচনা করি। তো ইরানিদের অনেকগুলো আকীদা রয়েছে। আর ইরানিরা বা শিয়া গোষ্ঠী এরা হচ্ছে ইমামদের অনুসরণ করে এবং তাদের আকীদা মতে তাদের 12 জন ইমাম রয়েছে। তো আমি একে একে সে 12 জন ইমামের নাম বলছি। প্রথম ইমামের নাম হচ্ছে হযরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে তাদের প্রথম ইমাম। 2 নম্বর ইমাম হচ্ছে হযরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। 3 নম্বর ইমাম হচ্ছে হযরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। 4 নম্বর ইমাম হচ্ছে হযরত আলী ইবনে হুসাইন রহমাতুল্লাহি আলাইহি। 5 নম্বর ইমাম হচ্ছে মোহাম্মদ বাকির বিন আলী রহমাতুল্লাহি আলাইহি। 6 নম্বর ইমাম হচ্ছে জাফর সাদিক বিন বাকির রহমাতুল্লাহি আলাইহি। 7 নম্বর ইমাম হচ্ছে মুসা কাজিম বিন জাফর সাদিক রহমতুল্লাহি আলাইহি। 8 নম্বর ইমাম হচ্ছে আলী রেজা বিন মুসা কায়েম রহমতুল্লাহি আলাইহি। 9 নম্বর ইমাম হচ্ছে মোহাম্মদ তাকি ইবনে আলী রেজা রহমতুল্লাহি আলাইহি। 10 নম্বর ইমাম হচ্ছে আলী নাকি ইবনে মোহাম্মদ তাকি রহমতুল্লাহি আলাইহি। 11 নম্বর ইমাম হচ্ছে হাসান আসকারি বিন আলী নাকি রহমতুল্লাহি আলাইহি। এবং তাদের 12তম ইমামের নাম হচ্ছে ইমাম মোহাম্মদ ইবনে হাসান আসকারি রহমতুল্লাহি আলাইহি। তো বন্ধুরা, এই হচ্ছে শিয়াদের বা ইরানিদের 12 জন ইমাম। এখন এই ইমামদের ব্যাপারে তাদের আকীদা কি? এই ইমামদের ব্যাপারে তাদের আকীদা হচ্ছে যে আল্লাহ তাআলা যুগে যুগে যত নবী রাসূল পাঠিয়েছেন, ওই সমস্ত নবী রাসূলদের চাইতেও তাদের ইমামগুলো হচ্ছে বেশি পুত পবিত্র। তারা তাদেরকে বেশি পুত পবিত্র মনে করে থাকে এবং আল্লাহর বেশি নৈকট্য প্রাপ্ত বান্দা মনে করে থাকে। এবার আসুন যে ইরানিদের বা শিয়া গোষ্ঠীর সাহাবাই কেরামদের ব্যাপারে আকীদা কি, কোরআনের ব্যাপারে আকীদা কি, সেই বিষয়ে আমরা জানি। তো তাদের অনেকগুলো আকীদার মধ্যে থেকে একটি আকীদা হচ্ছে তাহরিকে কোরআন। তাদের একটি আকীদার নাম হচ্ছে তাহরিকে কোরআন। এখন তাহরিকে কোরআনের অর্থ কি? এটার অর্থ হচ্ছে যে কোরআনকে বিকৃত করা। তাদের একটি আকীদা যে তারা কোরআনকে বিকৃত করে ফেলে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যে কোনো জাতি বা কোনো মানুষ যদি আল্লাহর দেওয়া কোরআনের মধ্যে কোনো পরিবর্তন ঘটায়, তাহলে ওই ব্যক্তি কি কখনো মুসলমান থাকতে পারে? তার মধ্যে কি ঈমান থাকতে পারে? এবার আসুন যে শিয়ারা কোরআনের মধ্যে কেমন পরিবর্তন করেছে সেই বিষয়ে আমরা একটু জানি। আমরা সকলেই জানি যে কোরআনের মধ্যে একটি আয়াত রয়েছে, মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাকাদ ফাযা ফাওজান আযীমা, যে যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে তারা সফলতা অর্জন করবে। এখন শিয়ারা এই আয়াতের মধ্যে একটি বিকৃতি করেছে, একটি পরিবর্তন করেছে। তারা এই আয়াতের মধ্যখানে কিছু শব্দ যোগ করেছে। সেই শব্দগুলো হচ্ছে যে আমরা বলি মাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু, এবং তারা বলে যে মাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু ফি বিলায়াতি আলিয়িন ওয়াল আইম্মাতি মিন বাদিহি ফাকাদ ফাজা ফাওজান আযীমা। তাদের এই আয়াতের অর্থ হচ্ছে যে যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে সে বিরাট সফলতা অর্জন করবে, এবং সাথে সাথে যে ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরের ইমামগণের ব্যাপারে আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে সে বিরাট সফলতা করবে। এখন দেখুন যে এই যে কোরআনের মধ্যে তারা একটা পরিবর্তন করলো, এরকম অনেকগুলো পরিবর্তন তারা করেছে। তো এটা হচ্ছে কোরআনের ব্যাপারে তাদের আকীদা, যে তারা কোরআনকে বিকৃত করে বা পরিবর্তন করে। এবার আসুন আমরা জেনে নেব যে সাহাবায়ে কেরামদের ব্যাপারে তাদের আকীদা কি। হযরত আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসঙ্গে তাদের একটি আকীদা হচ্ছে যে তারা বলে থাকে যে সাহাবায়ে কেরামের প্রায় সকলেই, বিশেষত হযরত আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু আনহুম প্রমুখ কাফের, মুরতাদ, জিন্দিক, ধর্মত্যাগী, মুনাফিক, গাদ্দার, অভিশপ্ত ও জাহান্নামী, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা যে সমস্ত বান্দাদেরকে দুনিয়ার মধ্যে অনেক মর্যাদা দিয়েছেন, রাসূলের চারজন খলিফা হযরত ওমর, হযরত আবু বকর, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম, এখানে শুধুমাত্র তারা হযরত আলীকে তাদের ইমাম মনে করে বা তারা তাকে নেতা হিসেবে মনে করে, কিন্তু বাকি যে তিনজন সাহাবী রয়েছে, প্রথম তিনজন যে সাহাবী রয়েছে তারা তাদেরকে কাফির মনে করে এবং তারা তাদেরকে ইসলামের শত্রু মনে করে। এখন বলুন, যাদেরকে আল্লাহ তাআলা এত সম্মান দিলেন, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাজিল করলেন, যাদেরকে রাসূল এত ভালোবাসতেন, তাদেরকে কেউ যদি কাফের বলে তাহলে ওই ব্যক্তি কি মুসলমান থাকতে পারে? তো এই হচ্ছে সাহাবায়ে কেরামদের ব্যাপারে শিয়াদের আকীদা। তো এখন আমরা তাদের আরেকটি আকীদা সম্পর্কে শুনব। তো তাদের আরেকটি আকীদা হচ্ছে নেকাহে মুতাআ। নেকাহে মুতাআ বলা হয় যে আমরা যে স্বাভাবিক প্রক্রিয়ায় বিবাহ শাদী করে থাকি, যে আমরা ইজাব কবুলের মাধ্যমে একজনকে বা একটি নারীকে আমরা সারা জীবনের জন্য আমাদের সঙ্গিনী হিসেবে বেছে নেই বা নির্বাচন করি এবং তার সাথে আমরা ঘর সংসার করে থাকি। আর নেকাহে মুতাআ বলা হয় যে আপনি কোনো নারীকে নির্দিষ্ট সময়ের জন্য কিছু জিনিসের বিনিময়ে বিবাহ করলেন, অর্থাৎ যখন সময় শেষ হয়ে যাবে তখন আপনি তাকে ছেড়ে দেবেন, এটাকে বলা হয় নেকাহে মুতা। ইসলামের শুরুর যুগে নেকাহে মুতা জায়েজ ছিল প্রয়োজন সাপেক্ষে, কিন্তু পরবর্তীতে এটা নাজায়েজ করা হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত ইরানের মানুষ এই নিকাহে মুতাআর ব্যাপারে তারা বিশ্বাসী এবং এই ব্যাপারে তাদের অনেকগুলো কিছু ভ্রান্তি, ভুল ভ্রান্তিমূলক কিছু আকীদা রয়েছে। আর সেগুলো হচ্ছে শিয়াদের প্রাচীন প্রামাণ্য তাফসির গ্রন্থ মানহাজুস সাদিকিনে একটি হাদিস উল্লেখ করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে একবার মুতা করবে সে ইমাম হুসাইনের মর্যাদা পাবে, আর যে দুবার মুতাআ করবে সে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা পাবে, আর যে তিনবার করবে সে আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা লাভ করবে, আর যে চারবার এই কাজ করবে সে আমার অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা লাভ করবে। অন্য বর্ণনায় রয়েছে যে ব্যক্তি জীবনে একবার জন্য মুতা করবে সে জান্নাতি, নাউজুবিল্লাহ। আরেক রেওয়ায়েতে বলা হয়েছে যে ব্যক্তি ইমানদার মহিলার সাথে মুতা করে সে যেন 70 বার কাবা গৃহে জিয়ারত করে। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে বিবাহর সম্পর্কে বা নেকাহে মুতার ব্যাপারে তাদের আকীদা। তো এখন আমি তাদের আরো 15টি আকীদা আপনাদের সম্মুখে তুলে ধরব। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে আশা করি আপনারা সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। 1 নম্বর আকীদা, কোরআনে কারিমের পরিবর্তন জঘন্য আকীদা, অর্থাৎ তারা কোরআনে কারিমের মধ্যে পরিবর্তন করেছে, আর এটা কোনোভাবেই একজন মুসলমান করতে পারে না। যদি কেউ করে তাহলে সে আল্লাহ তাআলার বিধানের মধ্যে, আল্লাহর কোরআনের মধ্যে পরিবর্তন করার কারণে সে কাফের হয়ে যাবে। 2 নাম্বার, মহান আল্লাহ তাআলার উপর মিথ্যাচারের অপবাদ। এমন জঘন্যতম অপবাদ তারা আল্লাহ তাআলার উপরও দিয়েছে। একজন বান্দা যখন তার মালিকের উপর অপবাদ দেয় তখন তো সে কোনোদিনও মানুষই তো থাকতে পারে না, সে কিভাবে আবার মুসলমান হবে? 3 নাম্বার, আম্বিয়ায়ে কেরাম অর্থাৎ নবী করিম বা আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠিয়েছেন তাদের ব্যাপারে তারা একটি মত পোষণ করে যে অনেক নবীরা মুনাফিকি করেছে। 4 নাম্বার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি কুফর ও মুনাফিকির অপবাদ প্রদান। 5 নাম্বার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য সাহাবীকে অস্বীকার করা যে তারা সাহাবী ছিল না, যা কোরআনে কারিমের আয়াত দ্বারা সুপ্রমাণিত। অর্থাৎ সাহাবায়ে কেরাম যে সাহাবী, হযরত আবু বকর, হযরত উসমান, ওনারা যে সাহাবী তারা এটাই বিশ্বাস করে না, অথচ কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা তারা যে রাসূলের সাহাবী এর দলিল দিয়েছে, এর প্রমাণ কোরআনে কারিমের মধ্যে রয়েছে, অথচ তাদের এই জঘন্য আকীদা রয়েছে। 6 নাম্বার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের অস্বীকার। 7 নাম্বার, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি কুফর ও মুনাফিকির ডাহা মিথ্যা অভিযোগ। 8 নাম্বার, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহাবিয়াতের অস্বীকার। 9 নাম্বার, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর কুফর ও নিফাকের ভয়ঙ্কর মিথ্যা তহমত। 10 নাম্বার, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহাবিয়াত অস্বীকার। 11 নম্বর, তার খিলাফত অস্বীকার। 12 নম্বর, চারজন ব্যতীত সমস্ত সাহাবীকে কাফের ও মুরতাদ মনে করার আকীদা তাদের মধ্যে রয়েছে। 13 নম্বর, তাদের দাবিকৃত ইমামগণকে নিষ্পাপ, আলিমুল গাইব ও সর্বময় ক্ষমতা বা কর্তৃত্বের একচ্ছত্র অধিকারী মনে করা।
এই বিষয়টা একটু খোলাসা করা দরকার যে শিয়া সম্প্রদায় তারা ইমামদেরকে সবচেয়ে বেশি উপযোগী মনে করে নবী রাসূলদের চাইতে। তাদের আকীদা হচ্ছে যে আল্লাহ তাআলা যেমন করে আলিমুল গাইব জানে, অর্থাৎ আল্লাহ তাআলা যেমন অদৃশ্যের খবর রাখেন, তাদের 12 জন ইমামও এই শক্তির ক্ষমতা রাখেন। আল্লাহ তাআলা যেমন যখন যা খুশি তাই করতে পারেন, তার কাছে সমস্ত শক্তি রয়েছে, তিনি সকল বিষয়ের উপর শক্তিশালী, সকল বিষয়ের উপর আল্লাহ তাআলা যেমন ক্ষমতা রয়েছে, তাদের আকীদা হচ্ছে তাদের ইমামদেরও আল্লাহ তাআলার মতোই সবকিছুর উপরে ক্ষমতা রয়েছে এবং তারা যখন যা ইচ্ছা তাই করতে পারবে। 14 নাম্বার, খতমে নবুয়তের অস্বীকার, যা আকীদা ইমামতের অনিবার্য পরিণতি। অর্থাৎ আল্লাহ রসুল আমাদের নবী যে শেষ নবী, তারা এটা বিশ্বাস করে না। 15 নাম্বার, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর ব্যভিচারের জঘন্য অপবাদ, অথচ তার সততা ও পবিত্রতা কথা কোরআনে কারিমের মধ্যে সূরা নূরের 11 হতে 26 আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা পরিষ্কারভাবে এটা বর্ণনা করে দিয়েছেন। 16 নাম্বার, তাছাড়া শিয়াদের কালিমা ও আমাদের তথা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কালিমার মধ্যে অনেক বড় একটি পার্থক্য রয়েছে। আর সেই পার্থক্যটা হলো যে আমাদের কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই, ইবাদতের উপযুক্ত কোনো উপাস্য নেই। এখন শিয়াদের কালিমা কি? আমাদের যে কালিমা আর শিয়াদের কালিমার মধ্যে অনেক পার্থক্য। তাদের কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি আলিয়ুন ওয়ালিয়ুল্লাহি ওয়া ওয়াসিয়্যু রাসূলিল্লাহি ওয়া খলিফাতুল্লাহি বিলা ফাসলিন। অর্থ, আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বন্ধু, রাসূল কর্তৃক যাকে ওয়াসি নিযুক্ত করা হয়েছে এবং তিনি বিভেদহীনভাবে আল্লাহর খলিফা। তো সম্মানিত দর্শকবৃন্দ, এই হলো শিয়াদের আকীদা সমূহের মধ্যে থেকে কিছু আকীদা। তাদের আরেকটি আকীদা রয়েছে যে তারা এটা বিশ্বাস করে যে আল্লাহ তাআলা নবুয়ত অর্থাৎ নবী বা নবুয়তের দায়িত্ব মূলত হযরত আলীর কাছে পাঠাতে চেয়েছিলেন, কিন্তু জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ভুলে বা ভুলবশত মুহাম্মাদের কাছে চলে গিয়েছেন। মূলত আলী নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী না। যেহেতু তার কাছে ওহী চলে এসেছে এজন্য সে নবী হয়ে গেছে। কিন্তু তাদের আকীদা হচ্ছে যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ভুলবশত মুহাম্মাদের কাছে চলে গেছে, নাউজুবিল্লাহ। তো এই হলো শিয়াদের আকীদা। এখন যারা দর্শক রয়েছেন, যারা এই ভিডিওটি দেখলেন বা যাদের মনের মধ্যে একটি সংশয় ছিল যে শিয়ারা আসলে মুসলমান কিনা বা তারা কাফের কিনা, এই যে সংশয়টা, আশা করি যেহেতু কথাগুলো দলিল ভিত্তিক, তো আশা করি আমরা সকলেই বিশ্বাস করব। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে শিয়াদের আকীদা সম্পর্কে আপনি শুনলেন, এখন আপনি বলেন বা আপনি ফতোয়া দিবেন যে একজন মানুষের মধ্যে বা একটা জাতির মধ্যে যদি এ সমস্ত ভুল ভ্রান্তি বা আকীদা থাকে, তাহলে ওই মানুষকে আদৌ মুসলমান থাকতে পারে নাকি কাফের হয়ে যায়? এই প্রশ্নটা আপনাদের কাছে আমি রেখে দিলাম এবং কমেন্ট বক্সে অবশ্যই এই প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই সমাপ্ত করলাম। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে রেখে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।